আসসালামু আলাইকুম, welcome back to my kitchen. Randhan Ghor চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমি এখানে কিছু টেংরামাছ নিয়ে নিয়েছি। আজকে আমি টেংরা মাছের তেল ঝাল রান্না করব। সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। প্রথমে এই টেংরা মাছের তেল ঝাল রান্না করার জন্য মাছগুলোকে সুন্দর করে দেখুন আমি পরিষ্কার করে কেটে নিয়েছি। আজকের এই টেংরা মাছের তেল ঝাল রান্নার মধ্যে আমি এখানে সিমের বিচি দিয়ে দিব। সিমের বিচি দিয়ে খেতে খুব ভালো লাগবে, এই জন্য আমি এগুলো পরিষ্কার করে সুন্দর করে ধুয়ে রেখেছি। এখানে আমি মশলা হিসেবে রসুন আর জিরা পেস্ট করে রেখেছি। ট্যাংরা মাছে আদা না দিলেও চলে, এই জন্য আমি আদা দিচ্ছি না, এখানে শুধু জিরা আর রসুন পেস্ট করে নিয়েছি। মাছ রান্নার জন্য এখানে একটি পেঁয়াজ কুচি করে কেটে নিচ্ছি। মাছে আমি মরিচ গুঁড়া ব্যবহার করব, তাও এখানে একটি মরিচ ফালি করে কেটে দিলাম। এখানে আমার সব উপকরণ তৈরি টেংরা মাছের তেল ঝাল রান্না করা। এখন আমি রান্নার কাছে চলে যাব। এখানে আমি একটি কড়াই নিয়ে নিয়েছি রান্নার জন্য। কড়াইয়ের মধ্যে সামান্য পরিমাণ তেল দিয়ে দিলাম। প্রথমেই তেলটা একটু গরম হলে কুচি করে রাখা পেঁয়াজ মরিচগুলো ঢেলে দিব। আমার তেলটা গরম হয়ে গেছে, এখন আমি পেঁয়াজ মরিচগুলো দিয়ে দিচ্ছি। পেঁয়াজটা আমি হালকা করে ভেজে নিয়েছি। এখন আমি এর মধ্যে পেস্ট করে রাখা মশলাগুলো দিয়ে দিচ্ছি। এরপর মশলাটা সুন্দর করে কষিয়ে নেব। দিয়ে দিলাম সামান্য পরিমাণ পানি, দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ, পরিমাণ মতো হলুদের গুঁড়া, পরিমাণ মতো মরিচের গুঁড়া, এরপর আমি মশলাটা ভালো করে কষিয়ে নেব। মশলা কষানো শেষ হলে আমি এর মধ্যে মাছগুলো দিয়ে দেব। দেখুন আমার মশলা কষানো শেষ, এখন আমি মাছগুলোকে একে একে দিয়ে দিচ্ছি। এখন মাছগুলোকে সুন্দর করে মশলার সঙ্গে কষিয়ে নেব। মাছগুলো কষানোর সঙ্গে এখন আমি এর মধ্যে একই সঙ্গে সিমের বিচিগুলো কষিয়ে নিব। আজকের আমি এই ট্যাংরা মাছের তেল ঝাল রান্নার মধ্যে একটি পাকা টমেটো ব্যবহার করব। এই যে দেখুন, আমি টমেটোকে ধুয়ে নিয়েছি, এখন ফালি করে কেটে নিচ্ছি। এখানে আমার মাছের কষানো হয়ে গেছে। আমি এখন এর মধ্যে টমেটোগুলোকে দিয়ে দিলাম। এখনই টমেটোগুলো দিয়ে দিতে হবে, তাহলে সুন্দর সিদ্ধ হয়ে আসবে। আমার মাছগুলো সম্পূর্ণ কষানো শেষ। এখন আমি এর মধ্যে ঝোলের পানি দিয়ে দিলাম পুরো মাছটাই সিদ্ধ হওয়ার জন্য। এখানে আমার সম্পূর্ণ পানি দেওয়া শেষ। এখন পুরোপুরি রান্না হওয়ার পালা। এখানে রান্নার স্বাদ বাড়ানোর জন্য আমি এখানে রান্নার মধ্যে দিয়ে দিলাম সামান্য পরিমাণ টেস্টিং সল্ট, এতে করে খেতে খুব সুস্বাদু লাগবে। দেখুন আমার রান্না হয়ে গেছে টেংরা মাছের তেল ঝাল। আমি এখন এগুলো চুলো থেকে নামিয়ে নিয়েছি। দেখুন দেখতে খুব সুন্দর লাগছে। এখন আমি একটি প্লেটে পরিবেশন করে নেব।
আমি একটি প্লেটে পরিবেশন করে নিচ্ছি। দেখুন খুব সুন্দর লাগছে, কালারটা খুব সুন্দর হয়েছে। এরকমভাবে রান্না করলে খুব সুন্দর হয়। রমজান মাসে মানুষের রুচিটা একটু চলে যায়, তখন এরকম একটি রেসিপি পেলে নিমিষে আবার রুচি ফিরে আসে এবং ভাত খেতে খুব ভালো লাগে। তো আজকের আমার এই রেসিপিটি আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাকে জানাবেন। আর এরকম বাসায় একবার হলেও ট্রাই করে দেখবেন কেমন লাগে খেতে, আশা করি ভালো লাগবে। তো আজকের এই ভিডিওটি এ পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তীতে অন্য কোনো রেসিপি নিয়ে। ততক্ষণ সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।